হয়তো আপনার চিকিৎসার জন্য নিছি একটা ইসোমিপ্রাজল 40 নেক্সাম ইনজেকশন, কেটোরোলাক গ্রুপের উইনপ্রো 30, আর বমির জন্য একটা এমিস্টেট ইনজেকশন নিছি, আর 500 ml একটা হার্টম্যান স্যালাইন। এই মেডিসিন দিয়ে তার চিকিৎসা হবো। আশা করি ইনশাল্লাহ 5 মিনিটের মধ্যে ব্যথা চলে যাবে।
ইনশাল্লাহ।
তবে তেলে ভাজা খাবার খাওয়া যাবে না, খাওয়া যাবে না।
আমরা যা খাই সবই গ্যাসে।
দেখেন না, এই যে দেখছেন না?
এই
ব্যথা কটার থেকে শুরু হয়েছিল ভাইজান?
ব্যথা আপনার
রাত্রি থেকে ব্যথা শুরু। আর চিকিৎসা পেলে কটার সময়?
হ্যাঁ, কি আপনাদের নাম কি? পরে।
আল্লাহ বাঁচা রাখলে হাসপাতালে যা আগে আলটা করবেন। বমি করছেন? বমি কি এখন আসল ভাব আছে?
হুম।
গরু কি জানা ছিল? কোনো কিছুতে গ্যাস না উঠলে আলু রান্না গ্যাস ওঠে। হ্যাঁ,
ভূমির এটা
হ্যাঁ, আল্লাহ সুস্থ করুক। হাসপাতালে যা আপনি একটা পেটের আলটা করবেন, আলটা করে দেখবেন যে পেটে কি হয়েছে।
কি হয়েছে?
আপনার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছে একটা হার্টম্যান স্যালাইন 500 ml।
Nexum 40, esomeprazole IV, ketorolac 30 mg, উইনপো একমি কোম্পানির কেটোরোলাক।
হুম।
ওকে, এমিস্টেট ব্যবহার করা হয়েছে বমির জন্য। এই সমস্ত মেডিসিন দিয়ে ওনার ট্রিটমেন্ট করা হয়েছে। ব্যথাটা ছিল কোথায় ছিল দেখেন তো, কমছে কিনা। বমি কয়বার করছেন?
তিনবার।
তিনবার। যা খাইছিলেন তাই বের হয়ে গেছে না সবই বের হয়ে গেছে? পেটের ডান সাইডে ব্যথা, আমার যেটা বেশি পেটের ডান সাইডে।
আমি একটা কাজ করলাম বুঝলেন, মাসখানেক পর সুস্থ হইলে একটা আলট্রা করেন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু আলটা করে নেবেন।
অনেক সময় ভালো জায়গাতে ধরা পড়ে।
হ্যাঁ, একটা আলটা করে নিয়েন, আশা করি সমস্যার সমাধান হবে।